শাহজাহান, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। একথা জানিতে তুমি ভারত ঈশ্বর শাহজাহান, কাল স্রোতে ভেসে যায় জীবন যৌবন ধনমান। শুধু তব অন্তর বেদনা চিরন্তন হয়ে থাক, সম্রাটের ছিল এ সাধনা। রাজশক্তি বজ্র সুকঠিন, সন্ধ্যা রক্ত রাগ সম তন্দ্রাতলে হয় হোক লীন। কেবল একটি দীর্ঘ শ্বাস নিত্য উচ্ছ্বসিত হয়ে সকরুণ করুক আকাশ, এই তব মনে ছিল আশ। হীরামুক্ত মাণিক্যের ঘটা যেন শূন্য দিগন্তের ইন্দ্রজাল ইন্দ্রধনুর ছটা, যায় যদি লুপ্ত হয়ে যাক, শুধু থাক এক বিন্দু নয়নের জল, কালের কপোল তলে শুভ্র সমুজ্জ্বল এ তাজমহল। হায় ওরে মানব হৃদয়, বারবার কারো পানে ফিরে চাহিবার নাই যে সময়, নাই নাই। জীবনের খরস্রোতে ভাসিছ সদাই, ভুবনের ঘাটে ঘাটে এক হাটে লও বোঝা, শূন্য করে দাও অন্য হাটে। দক্ষিণের মন্ত্র গুঞ্জরণে তব কুঞ্জবনে, বসন্তের মাধবী মঞ্জরি যেইখানে দেয় ভরি, মালঞ্চের চঞ্চল আঞ্চল, বিদায় গোধূলি আসে ধুলায় ছড়ায় ছিন্ন দল। সময় যে নাই আবার শিশির রাত্রে, তাই নিকুঞ্জে ফুটায়ে তোলো নবকুন্দ রাজি, সাজাইতে হেমন্তের অশ্রু ভরা আনন্দের সাজি। হায় রে হৃদয়, তোমার সঞ্চয় দিনান্তে নিশান্তে শুধু পথ প্রান্তে ফেলে যেতে হয়, নাই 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 যে সময়। হে সম্রাট, তাই তব শঙ্কিত হৃদয় চেয়েছিল করিবারে সময়ের হৃদয় হরণ। সৌন্দর্যে ভুলায়ে কণ্ঠে তার কি মালা দুলায়ে, করিলে বরণ রূপহীন মরণেরে মৃত্যুহীন অপরূপ সাজে। রহে না যে বিলাপের অবকাশ বারো মাস, তাই তব অশান্ত ক্রন্দনে চিরমৌন জাল দিয়ে বেঁধে দিল কঠিন বন্ধনে। জ্যোৎস্না রাতে নিভৃত মন্দিরে প্রেয়সীরে যে নামে ডাকিতে ধীরে ধীরে, সেই কানে কানে ডাকা রেখে গেলে এইখানে অনন্তের কানে।
প্রেমের করুণ কোমলতা ফুটিলতা সৌন্দর্যের পুষ্পপুঞ্জে প্রশান্ত পাষাণে। হে সম্রাট কবি, এই তব হৃদয়ের ছবি, এই তব নব মেঘদূত অপূর্ব অদ্ভুত। ছন্দে গানে উঠিয়াছে অলক্ষ্যের পানে, যেথা তব বিরহিণী প্রিয়া রয়েছে মিশিয়া। প্রভাতের অরুণ আভাসে, ক্লান্ত সন্ধ্যা দিগন্তের করুণ নিঃশ্বাসে, পূর্ণিমায় দেহহীন চামেলির লাবণ্য বিলাসে, ভাষার অতীত তীরে কাঙাল নয়ন যেথা দ্বার হতে আসে ফিরে ফিরে, তোমার সৌন্দর্য দূত যুগ যুগ ধরি এড়াইয়া কালের প্রহরী চলিয়াছে বাক্যহারা এই বার্তা নিয়া। ভুলি নাই, ভুলি নাই, ভুলি নাই প্রিয়া। চলে গেছো তুমি আজ মহারাজ, রাজ্য তব স্বপ্ন সম গেছে ছুটে, সিংহাসন গেছে টুটে, তব সৈন্য দল যাদের চরণ ভরে ধরিনি করিত টলমল, তাহাদের স্মৃতি আজ বায়ু ভরে উড়ে যায় দিল্লির পথের ধুলি পরে। বন্দিরা গাহে না গান, যমুনা কল্লোল সাথে নবাহত মিলায় না তান। তব পুর সুন্দরীর নুপুর নিক্কণ ভগ্ন প্রাসাদের কোণে মরে গিয়ে ঝিল্লির সনে কাদায় রে নিশার গগন। তবুও তোমার দূত অমলিন শ্রান্তি ক্লান্তিহীন, তুচ্ছ করি রাজ্য ভাঙা গড়া, তুচ্ছ করি জীবন মৃত্যুর ওঠা পড়া। যুগে যুগান্তরে কহিতেছে এক স্বরে চিরবিরহিণীর বাণী নিয়া, ভুলি নাই, ভুলি নাই, ভুলি নাই প্রিয়া। মিথ্যে কথা কে বলে যে ভোলো নাই, কে বলে রে খোলো নাই স্মৃতির পিঞ্জর দ্বার। অতীতের চির অস্ত অন্ধকার আজিও হৃদয় তব রেখেছ বাঁচিয়া, বিস্মৃতির মুক্তিপথ দিয়া আজিও সে হয়নি বাহির। সমাধি মন্দির এক ঠাই রহে চির স্থির, ধরায় ধুলায় থাকি স্মরণের আবরণে মরণের যত্নে রাখে ঢাকি। জীবনের কে রাখিতে পারে, আকাশের প্রতি তারা ডাকিছে তাহারে, তার নিমন্ত্রণ লোকে লোকে নব নব পূর্ণনা চলে আলোকে আলোকে। স্মরণের গ্রন্থি টুটে সে যে যায় ছুটে বিশ্বপথে বন্ধবিহীন।
মহারাজ, কোনো মহারাজ্য কোনো দিন পারে নাই তোমারে ধরিতে। সমুদ্র স্তনিত পৃথি হে বিরাট, তোমারে ভরিতে নাহি পারে তাই এ ধরারে। জীবন উৎসব শেষে দুই পায়ে ঠেলে মৃৎ পাত্রের মতো যাও ফেলে। তোমার কীর্তির চেয়ে তুমি যে মহৎ, তাই তব জীবনের রথ পশ্চাতে ফেলিয়া যায় কীর্তিরে তোমার বারংবার। তাই চিহ্ন তব পড়ে আছে তুমি হেতা নাই। যে প্রেম সম্মুখ পানে চলিতে চালাতে নাহি জানে, যে প্রেম পথের মধ্যে পেতেছিল নিজ সিংহাসন, তার বিলাসের সম্ভাষণ পথের ধুলার মতো জড়ায়ে ধরেছে তব পায়ে, দিয়েছ তা ধুলিরে ফিরায়ে, সেই তব পশ্চাদের পদধূলি পরে। তব চিত্তর হতে বায়ু ভরে কখনো সহসা উড়ে পড়েছিল বীজ জীবনের মাল্য হতে খসা। তুমি চলে গেছো দূরে, সেই বীজ অমর অঙ্কুরে উঠেছে অম্বর পানে, কহিছে গম্ভীর গানে, যত দূর যাই নাই নাই সে পথিক নাই। প্রিয়া তারে রাখিল না, রাজ্য তারে ছেড়ে দিল পথ, রুধিল না সমুদ্র সহ পর্বত। আজি তার রথ চলিয়াছে রাত্রির আহ্বানে, নক্ষত্রের গানে, প্রভাতের সিংহদ্বার পানে। তাই স্মৃতিভারে আমি পড়ে আছি, ভার মুক্ত সে এখানে নাই।